আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হুসাইন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দুবাই বা ইউএইর ভিসার আপডেট দিব, আর হচ্ছে ইউএইর যে ট্রান্সফার বা ক্যান্সেল ভিসা নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো, কবে খুলবে ট্রান্সফার ভিসাটা। তো চলুন প্রথমে আসে দুবাইয়ের আপডেটে। দুবাইয়ের আপডেট হচ্ছে বর্তমানে আউটসাইড থেকে সব ধরনের কি ভিসা কিন্তু বন্ধ আছে, আপনারা জানেন। হাই প্রফেশনে কিছু কিছু হইতেছে, যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে সেগুলো যাচাই বাছাই করে কিছু ভিসা হইতেছে, আমরা এরকম শুনছি বা আপডেট পাইছি। তারপর ইনসাইডে আপনারা জানেন যে ট্রান্সফার বা ক্যান্সেল ভিসা নিয়ে কিন্তু খুবই অনেক জটিলতায় আছে, অনেক হাজার হাজার বাংলাদেশি আবার অবৈধ হইতেছে প্রতিদিন। তো এটা নিয়ে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু ইউএইর যে কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলেছে এই বিষয়টা নিয়ে। যদি চালু হয় অবশ্যই সবার আগে ট্রান্সফার ভিসাটা চালু হবে। আপনারা যারা ক্যান্সেল করে ফেলছেন বা ক্যান্সেল করতে চাইতেছেন বা এখন অলরেডি অনেকের ফাইন আসতেছে যারা অবৈধ হয়ে গেছেন। তো আমি এর আগে আপনাদেরকে বলছি যে অনেকেই ফ্রি জোনের ভিসা নিতেছেন। তো দেখেন, ফ্রি জোনের ভিসা নেওয়া আর অবৈধ থাকে একই কথা, একই কথা। তো আপনাদেরকে সেই জন্য বলবো, যারা ক্যান্সেলে আছেন বা ক্যান্সেল নেওয়ার চেষ্টা করতেছেন, এখনো ক্যান্সেল হন নাই, যারা এখনো ক্যান্সেল হন নাই তারা আপাতত ক্যান্সেল করবেন না ভিসা। আপনাদের যদি মেয়াদ থাকে ভিসার, আপনারা যে কোম্পানিতে কাজ করতেছেন ওখানে কাজ করেন বা অন্য কোথাও যদি কাজ করেন সেখানে সেফলি কাজ করেন, বা যে আপনাদের যে টেম্পোরারি যে লেবার কার্ডটা আছে সেটা বানিয়ে কাজ করেন, সেফলি কাজ করেন ট্রান্সফার খোলা আগ পর্যন্ত। আর যারা ক্যান্সেল হয়ে গেছেন বা ফাইন আসতেছে তাদেরকেও বলবো আপনারা ভুল কোনো সিদ্ধান্ত নেবেন না। অনেকেই ফ্রি জোনে ভিসা নিতেছেন, অনেকেই আবার ইউ যে আবুধাবির যে পার্টনার ভিসা একটা লাইসেন্সের চারজন, সেটাও অনেকে করতেছেন। তো আবুধাবির যে লাইসেন্সের আপনারা জানেন এখানে চারজনের ভিসা হইতেছে বর্তমানে, আপনারা চাইলে ওখানে করতে পারবে, কিন্তু আপনাদেরকে সেফলি কাজ করতে হবে ব্যবসায়িক যে, কারণ এটা হচ্ছে ব্যবসায়িক লাইসেন্স, আপনি ব্যবসা করার উদ্দেশ্যে লাইসেন্স করে পার্টনার ভিসা করতেছেন, তো সেটা দিয়ে যদি আপনি কোথাও লেবারের কাজ করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই যদি ধরা খান সিআইডি বা পুলিশের কাছে, অবশ্যই আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে বা ফাইন করতে, জরিমানা করতে পারে। তো যারাই করতেছেন বুঝে শুনে করবেন। যারা ক্যান্সেল থেকে এই বিষয়গুলো করতেছেন, ফ্রি জোন, ফ্রি জোনও সেম, ফ্রি জোনে কাজ করা বা ফ্রি জোনে ভিসা লাগানো, আপনি ফ্রি জোনের বাইরে কোনো কাজ করতে পারবেন না। তো এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্যই। আর হচ্ছে যারা ক্যান্সেল নিয়ে আমাকে প্রশ্ন করছেন কবে খুলতে পারে বা ট্রান্সফার, ক্যান্সেল ভিসাটা বা ট্রান্সফার ভিসাটা অবশ্যই খুলবে। এটা সকল ভিসা চালুর আগে কিন্তু এই ভিসাটা খুলবে, কারণ এটা নিয়ে আমাদের বাংলাদেশের অনেক কর্মকর্তারা কিন্তু এর কর্মকর্তাদের সাথে কিন্তু কথা বলছে, এই বিষয় নিয়ে প্রতিদিনই কিন্তু কথা চলতেছে, আমরা যতটুকু জানতে পারছি আর কি। তবে কবে খুলবে সেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারি নাই। তো অবশ্যই অতি শীঘ্রই এটা খুলবে। যারা যারা এই ক্যান্সেল ভিসা নিয়ে আপনারা জানেন যে প্রায় পাঁচ থেকে ছয় লাখ মানুষ কিন্তু এই সমস্যাটাতে সমস্যাটায় আছে। তো অবশ্যই এই বিষয়টা আগে খোলা খুবই জরুরি। অবৈধ হচ্ছে প্রতিদিন অনেক হাজার হাজার মানুষ। তো সেই জন্য আমরা নিজে থেকেই অনেক চেষ্টা করতেছি, আর নিজে থেকেই যতটুকু পারেন সবাই দোয়া করেন যেন তাড়াতাড়ি এটা খুলে যায়। আর ধৈর্য ধরেন, কেউ ভুল সিদ্ধান্ত নেবেন না, দেশে চলে যাবেন অনেকেই চিন্তা করতেছেন, দেশে গেলেও কিন্তু আপনি পরবর্তীতে আসতে পারবেন কিনা সেটাও কোনো গ্যারান্টি নাই। আমি আপনাদেরকে যেটা বলবো, সেফলি কাজ করেন। যারা ক্যান্সেলে আছেন, যেই কোম্পানিতে আছেন, সেফলি কাজ করতে থাকেন। যদি এর মধ্যে যদি খুলে যায় তো আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। আমার সেম নামে পেজ আছে Arifs Lifestyle, আপনারা সেখানে ভিসা সংক্রান্ত যে কোনো বিষয়, নতুন বিষয় পুরাতন বিষয় আপনারা আমাকে নক করতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে আনসার দিব, হেল্প করার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।